দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো এনএলআই সিকিউরিটিজের সিইও মোহাম্মদ শাহেদ ইমরানের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম শাহেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম জুম্মান, কেমন আছেন?
জি ভালো আছি শাহেদ ভাই, ভালো আছি। শাহেদ ভাই, আমি আপনাকে প্রশ্ন করার আগে কিছু ফ্যাক্ট দিতে চাই। 5ই আগস্টের পরে 147টি কার্যদিবসে 83টি কার্যদিবস নেগেটিভ মুভমেন্ট ছিল। সেই হিসাবে 56% দিন লেনদেনের দিন নিম্নমুখী প্রবণতা ছিল। এছাড়া আপনাকে আরেকটি বিষয় বলে রাখি যে গতকাল পর্যন্ত যে সূচকের অবস্থান ছিল সেটি 4ই আগস্ট থেকে 55 পয়েন্ট কম ছিল এবং 25শে ফেব্রুয়ারি 8 কার্যদিবসের আগে যে মুভমেন্ট ছিল 93 পয়েন্ট কম ছিল। সূচক ঘুরে ফিরে সেই 7 মাস আগের অবস্থানে, লেনদেনের গতি 350-র ঘরে। এই মুহূর্তে আসলে পুঁজিবাজার কেমন দেখছেন এবং করণীয় কি?
ধন্যবাদ জুম্মান। আমরা যেটা দেখতে পাচ্ছি আসলে পুঁজিবাজার একই বৃত্তে ঘুরছে, এটা আমাদের সবার কাছেই মনে হচ্ছে। আর দ্বিতীয়ত, দিন দশেক আগে ডিবিএ একটা রাউন্ড টেবিলের আয়োজন করেছিল, আপনারা ওখানে ছিলেন।
জি
ওখানেও দেখেছেন যে গত 15 বছর কন্টিনিউয়াস ডিএসই কিন্তু ফল করছে, ডিএসই যে ইন্ডেক্স সেটা ফল করছে এবং ইয়ারলি প্রায় 3% করে ফল করছে, যার ফলে আমরা আসলে কিন্তু আগাতে পারছি না, আমরা অনেক পিছিয়ে গেছি।
জি
এই পিছানোর কারণগুলো আমরা সবাই জানি যে আমরা মার্কেট ইন্টারমিডিয়ারিতে গত 15 বছর আমরা বাজারকে সঠিকভাবে পরিচালনা করতে পারিনি, বিভিন্ন রকম সমস্যা ছিল, সে সমস্যাগুলো এখন ফাইন্ড আউট হচ্ছে। আমরা আশা করি সামনে আমরা আগে যাব।
জি, আপনি যে বললেন সমস্যাগুলো ফাইন্ড আউট হচ্ছে, সমস্যাগুলো কি আমরা জানি অ্যাকচুয়ালি যে পুঁজিবাজারের রোগটা হয়েছে কোথায়, সেটা কি আসলে আসল জায়গায় ফাইন্ড আউট করা হয়েছে কিনা সে নিয়ে আমরা কনফিডেন্ট কিনা?
এখনকার যে বিবেচনা, আমরা না, আমরা কনফিডেন্ট এই কথাটা বলবো না, কারণ যে রিপোর্টগুলো এসছে কোনোটাই কিন্তু এখনো বের হয়নি। আপনি এর আগের কমিশনার, তদন্ত কমিশনের যে রিপোর্টগুলো বা কারেন্ট যে তদন্ত কমিশনের রিপোর্টগুলো, এগুলো যদি প্রকাশ হতো তাহলে আমরা বুঝতে পারতাম যে কোন কোন জায়গায় ফল্টগুলো।
জি
আমরা যারা বাজারে আছি, বাজারের সঙ্গে আছি, আমরা আপাত দৃষ্টিতে যে ফল্টগুলো দেখছি সেই ফল্টগুলো নিয়ে বেশ কিছুদিন ধরে আলাপ আলোচনা করছি।
জি
অ্যাকচুয়ালি কি হয়েছে সেটা যদি তদন্ত কমিশনের রিপোর্টগুলো প্রকাশ্যে আসতো তাহলে আমাদের জন্য খুব ভালো হতো এবং সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিয়ে কিন্তু আগাতে পারতাম।
জি, আপনি যেটা বললেন যথার্থই বললেন। আপনি জানেন যে বিএসইসিতে যে অবরুদ্ধ করা হয়েছিল সেই দিনও আসলে দুদকের অভিযান নিয়ে যে কথাটি হয়েছিল তখন কিন্তু বিএসইসির কর্মকর্তা কর্মচারীরা বলছিল যে কারো বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তাহলে সেটা প্রকাশ করা হোক। আপনি যেটা বললেন তদন্ত রিপোর্ট যদি আসলে আমরা দেখেছি অনেক কারসাজির অভিযোগ এসছে, তাদেরকে জরিমানা করা হয়েছে, ফুল যে ইনভেস্টিগেশন রিপোর্ট সেটা কিন্তু এখনও প্রকাশ করা হয়নি।
জি,
আমরা অ্যাজাম্পশনের মধ্যে ধরে নিয়েছি যে আসলে হয়তোবা অনেকগুলো দিক উঠে আসছে, কিন্তু আসলে কিন্তু জানছি না। তাহলে আপনার মতে সেটি কখন আসা উচিত সেই ফুল ইনভেস্টিগেশন রিপোর্ট?
রিপোর্টটা যদি কমিশনের কাছে জমা হয় তাহলে কমিশন সময় বুঝে যত দ্রুত সম্ভব এটা প্রকাশ করা উচিত, কারণ কমিশন মার্কেটকে ঠিক করতে চাচ্ছেন। সুতরাং কোথায় কোথায় ফল্টগুলো, এটা যদি মার্কেটের বিশেষজ্ঞরা বুঝতে পারেন তাহলে কিন্তু মার্কেটকে নিয়ন্ত্রণ করা খুব সুবিধা। আমি যদি আমার ভুল কোথায় হয়েছে, আমার ফল্ট কোথায় হয়েছে, কোথায় কোথায় আমরা সমস্যাগুলো ক্রিয়েট করছি সেটাই না জানি, শুধু কতগুলো কল্পিত চিন্তাধারা নিয়ে চলি, তাহলে কিন্তু আমরা আগাতে পারবো না।
জি
সুতরাং আমাদেরকে কল্পনার জগৎ থেকে বেরোয় অ্যাকচুয়ালি কি হয়েছিল এবং সেটা থেকে আমরা কিভাবে উত্তরণ করতে পারবো সেই বিষয় নিয়ে আমাদের অবশ্যই চিন্তা করা উচিত এবং কাজ করা উচিত।
জি জি শাহেদ ভাই, আরেকটি বিষয় হচ্ছে যখনই শেয়ারের দাম বৃদ্ধি পায়, আর এখন যখন শেয়ারের দাম বৃদ্ধি পায় এটাকে বৃদ্ধি বলা হয় না, আসলে রিকভার করা হয়, যে আগের যে পতন হয়েছে সেই পতন থেকে রিকভারি।
জি
কিন্তু আমরা দেখি হঠাৎ করে কোনো একটা শেয়ারের দাম যদি অস্বাভাবিক বৃদ্ধি পায়, এটা নিয়ে ডিএসইর কোয়েরি আসে অথবা অনেক ধরনের কোয়েরি আসে। কিন্তু এই যে অস্বাভাবিকভাবে প্রত্যেক দিন পতন হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কোনো পক্ষের কোনো উদ্যোগ দেখা যায়নি, সেটাকে আপনি কিভাবে দেখছেন?
জি, এইটা অবশ্যই আপনি যেটা বলেছেন এটা বিনিয়োগকারীদের অনেক দিনের প্রশ্ন যে একটা শেয়ারের দাম যখনই বাড়ছে তখনই রকমারি কোয়ারি আসছে। এটাকে আমি খারাপ দৃষ্টিতে দেখবো না, এটা বিনিয়োগকারীদের সতর্ক করে দেওয়ার জন্য হয়তো একটা স্টেপ। কিন্তু এইটা যে আপনি কোয়ারি দিয়েছেন সেই কোয়ারিটার রেজাল্টটাও কিন্তু জানানো উচিত, যেটা কি আসছে, যে কেন বাড়ছে, যদি আপনার কোনো রেজাল্ট পেয়ে থাকেন।
জি
একই সঙ্গে আপনি যেটা বললেন যে অনেকগুলো স্টকের দামই পড়ে গেছে, আমাদের এখানে কেন স্টকগুলো পড়লো, আমাদের ডিএসই এবং কমিশন, বিশেষ করে ডিএসইর উচিত যে স্টকগুলো কেন পড়ে গেল সেটা বিচার বিবেচনা করা হয়। স্টক হয়তো পড়া আমরা কমাতে পারবো না, কারণ বাজার অর্থনীতির চাহিদা এবং যোগানের ভিত্তিতেই দাম নির্ধারিত হয়। সুতরাং আমরা এটা বলতে পারি যে হয়তো যোগান বেড়ে গেছে, চাহিদা কমে গেছে, তাই দাম কমছে, কিন্তু সেটা তো একটা প্রপার ইনভেস্টিগেশন দরকার।
জি
ইনভেস্টিগেশন ছাড়া তো আমি বলতে পারি না যে আসলে কেন কমেছে।
জি
সুতরাং আপনি যেটা বললেন যে দাম বাড়লেও যদি ইনভেস্টিগেশন হয়, দাম কমলেও আমার ইনভেস্টিগেশন করা উচিত। একই সঙ্গে ইনভেস্টিগেশনের সময় কিন্তু ফাইন্ড আউট হয়ে আসবে যে এই কোম্পানিটা এরকম একটা প্রাইস সেন্সিটিভ দিয়েছে, সেটাতে হয়তো এই কোয়ার্টারে তারা লস করেছে, তার জন্য বাজারে দাম কমেছে। তাহলে এই যে রিপোর্টটা, এই যে তথ্যটা, এটা কিন্তু বিনিয়োগকারী পাবে। আমাদের বিনিয়োগকারীদের এই সচেতনতাগুলো ক্রিয়েট হবে এর মাধ্যমে।
জি শাহেদ ভাই, আরেকটি বিষয় রয়েছে, আপনি জানেন যে মানি মার্কেটে ট্রেজারি বন্ড, ট্রেজারি বিলের রেট কিছুটা কমেছে, মানি মার্কেটে কিন্তু সব কিছু একটু একটু করে কমছে, কিন্তু মানি মার্কেট যখনই কমে পুঁজিবাজারে কিন্তু একটু ভালো চাঙ্গা ভাব আসে অথবা লেনদেনের পরিমাণ বাড়ে।
জি
এক্ষেত্রে কিন্তু আমরা একটু ব্যতিক্রম দেখছি গত ৮ কার্যদিবস।
জি,
আরেকটি বিষয় হচ্ছে গত মাস অনেক বাজার বিশ্লেষকের ধারণা ছিল যে ইপিএস ঘোষণা করছে, ভালো ইপিএস দেখলে হয়তোবা কোম্পানির দাম ভালো হবে, কম ইপিএস দেখলে হয়তোবা কোম্পানির দাম কমে যাবে। ধরে নিলাম গত মাস ইপিএস এর মাস গেল, এই মাস কিসের মাস যে এই অস্বাভাবিক পতন হচ্ছে হচ্ছে? আজকে ১৬ পয়েন্টকেও আমরা আসলে পজিটিভ মুভমেন্ট বলতে পারি না, যেহেতু ৮ দিনে যে পরিমাণ পতন হয়ে গেছে। তাহলে এই মাসে কেন পড়ছে বাজার?
আসলে বাজার হচ্ছে, বাজার আগেই বললাম যে আমরা তো মুক্ত বাজার অর্থনীতিতে বাস করি, সুতরাং বাজারের ধর্মই হচ্ছে চাহিদা এবং যোগানের সরবরাহ। তার মানে আমি ভেবে নেব যে বাজার পড়ছে মানে বিনিয়োগকারীরা কি এখান থেকে বের হয়ে যাচ্ছেন, এ ধরনের কিছু একটাই তো আমাদের চিন্তা করা উচিত, তাই না? এখন বিনিয়োগকারীরা কেন বের হয়ে যাচ্ছেন? বিনিয়োগকারীরা বের হয়ে যাচ্ছেন কারণ সেই তথ্যগুলো আপনি প্রথমেই আমাকে বলে দিলেন যে আমরা এই যে 147 দিনে কোনো পজিটিভ ফাইন কিন্তু পাচ্ছি না। হ্যাঁ, যেটা পাচ্ছি যে 56% বেড়েছে, বেড়ে কমে আবার সেই আগের জায়গায় আসছি, আমরা একই বৃত্তে ঘুরছি। সুতরাং মার্কেটকে উন্নয়নের জন্য, মার্কেটের শেয়ারের দামকে স্টেবল করার জন্য আমাদের কি কি করতে হবে সেই জিনিসগুলো কিন্তু আমাদের বিবেচনায় আসা উচিত। এর আগেও আমি এই প্রোগ্রামে অনেকবার বলেছি যে আপনার যদি বাজারকে স্টেবল না করতে পারেন, একটা স্টকের প্রাইসকে যদি স্টেবল না করতে পারেন, Capital Market কখনোই স্টেবল না, কিন্তু একটা স্টকের প্রাইসকে আপনি স্টেবল করতে পারেন, সেটার ফাংশনের উপরে, সেটা কোম্পানির অবস্থানের উপরে নির্ভর করে, এবং সেই জন্য যে প্রপার আইন, সে আইন কিন্তু আমাদের দেশে আছে।
জি
কিন্তু কথা হচ্ছে যে সে আইন পরিচালনার জন্য যে কার্যক্রমগুলো, সেগুলো আমরা পর্যায়ক্রমে শুরু করতে পারিনি, এটা আমাদের একটা ব্যর্থতা রয়ে গেছে। সুতরাং আমরা যত দ্রুত সম্ভব সেই ব্যর্থতাগুলো কাটায় ভালো কোম্পানিগুলোকে যেন আমরা সাপোর্ট দিয়ে একটা জায়গায় ধরে রাখতে পারি, যেন বিনিয়োগকারী লস না করেন, সুতরাং সেই জায়গাটাই আমাদের অবশ্যই আসা উচিত।
জি, এবং আপনি কি আশা করছেন যে ঈদের পরে আসলে এখন তো খুব সন্নিকটে রমজান মাস পুরোটা একটা ট্রেন্ড চলে এসছে, পুঁজিবাজার কি আসলে ইতিবাচক ধারায় ফিরবে বলে আপনি আশাবাদী? সর্বশেষ প্রশ্ন।
আমি সব সময় আশাবাদী পুঁজিবাজার নিয়ে, কিন্তু পুঁজিবাজারকে আশা করলেই তো হবে না, পুঁজিবাজারকে ফ্রেমওয়ার্কের ভিতরে সাজাতে হবে।
জি
আমি স্টেপ বাই স্টেপ কিভাবে, আমি যেটা আপনাকে বললাম যে আমার বাজারকে ধরে রাখার জন্য এবং বাজারের বৃদ্ধির জন্য যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো অবশ্যই আসতে হবে। এবং একই সঙ্গে আপনি জানেন যে পুঁজিবাজারের প্রাণ হচ্ছে আইপিও।
জি
গত বহু বছর আমরা ভালো আইপিও তো পাইনি, আর গত 6 মাস 9 মাস আমার মনে হয় না কোনো আইপিও এসছে। যদি আইপিও না আসে তাহলে বাজারে ভাইব্রেন্ট তো হবেই না। আইপিও কে, ভালো আইপিও কে আনার আবার আমাদের চেষ্টা নেমে যাওয়া উচিত। কারণ আপনি হয়তো বলতে পারেন যে আইপিও কি বললেই এখন চলে আসবে, না, আইপিও আসা একটা প্রসেসের ব্যাপার। সুতরাং আমাদের কার্যক্রমটা এখনই শুরু করা উচিত যে আমরা ভালো আইপিও আনার জন্য কাজ করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আইপিও নিয়ে যে মত পার্থক্য রয়েছে, অনেকে বলে থাকেন যে আসলে সংস্কার করার পরে আইপিও আসা উচিত, আবার আপনারও মতামত আছে সংস্কারের আগেও আসলে এই মুহূর্তে আসলে আসা উচিত। আপনি যদি সংক্ষেপে বলতেন, আপনি কোন পক্ষে আসলে, সংস্কারের পক্ষে না পক্ষে?
আপনি যদি এখনই কাজ শুরু করেন তারপরেও কিন্তু একটা আইপিও আসতে 3 থেকে 6 মাস লাগবে। আপনি যে সংস্কার বলছেন সেটা কিন্তু আমার 3 থেকে 6 মাসের মধ্যে বাজারে মোটামুটি একটা সংস্কার, আমরা এর আগেও দেখছি একটা রেভলিউশন হচ্ছে, বাজারে বিভিন্ন ধরনের তদন্ত হচ্ছে।
জি
তো আমি আশা করি যে আমরা যদি স্টার্ট করে দিই, কারণ সংস্কার পর্যন্ত যদি আমরা বসি তাহলে তো আমরা আইপিও আনতে পারবো না, তখন আনবো, তারপরে আরো 6 মাস আমরা পিছিয়ে যাব।
জি জি
সুতরাং এখনই আমরা পাইপলাইনে আইপিও নিয়ে আসি, এর মাঝে সংস্কারও চলুক। আমরা যখন সংস্কার শেষ হয়ে যাবে তখন নতুন আইপিও আসবে, পাবলিক দেখবে যে আইপিও আসছে, সে বিনিয়োগ করবে। আমরা সংস্কারের আশায় তো বসে থাকার কোনো দরকার নেই।
জি অবশ্যই, জি অবশ্যই, আপনার সাথে আমি একমত এবং অনেক বিশেষজ্ঞরা একমত। আসলে কোনো ওয়েট করে চলবে না, ভালো ভালো আইপিও এখনই নিয়ে আসতে হবে পুঁজিবাজারকে স্থিতিশীল করার জন্য।
জি জি, ধন্যবাদ জুম্মান, আপনার এবং দর্শকদের ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম এনএলআই সিকিউরিটিজের সিইও মোহাম্মদ শাহেদ ইমরানের সঙ্গে।